আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মেড কেয়ার ক্যাডেট মাদ্রাসার ক্লাসের ফাঁকে আমরা স্টুডেন্টদেরকে একটু বিনোদন দিয়ে থাকি। সেই সুবাদে আমরা এখন একটু বিনোদনের অংশ হিসেবে আমরা স্টুডেন্টদের মাঝে একটু খেলাধুলা দিলাম, দেখতে পারেন আপনারা। হ্যাঁ জোবা, শুরু করো দেখি কেমন পাও। পাও নাই? আর একবার ট্রাই করো তো। হয়নি তোমার? পাও নাই? আচ্ছা নাই, তুমি রেডি আছো? তুমি ট্রাই করবা? আচ্ছা শুরু করো, দেখি কেমন পাও। আর একবার, দুইবার করে সুযোগ। চেষ্টা করেছো কিন্তু হয়নি। আচ্ছা কে আছে এরপর? কে আছো? আচ্ছা এবার এসেছে হচ্ছে নাইট টু, শুরু করো তো দেখি কেমন পাও। হয়নি, চেষ্টা করো, সমস্যা নেই। হয়নি। আচ্ছা তুমি যাও। ও পারেনি। হাসার কি আছে? হাসো না, স্টপ। হ্যাঁ তুমি ট্রাই করবা? আচ্ছা করো দেখি, শুরু করো। আচ্ছা ভালো করে ট্রাই করো বাবা। হয়নি, দুইবার হয়ে গেছে। তুমি পরের জন আসো। হয়নি, সাদাগাত পায়নি। এরপর কি আছে? গোলাম রাব্বি, ট্রাই করো। একজনও পাচ্ছ না কেন? হয়নি, হয়নি, পায় নাই। এবার কি আছে? বোখারি, আস্তে বুঝে শুনে খেলতে হবে তো। ও এমনভাবে খেলতেছে, এরকম করতেছে ভালো দেখি। ও পেয়েছে, পেয়েছে, পেয়েছে। আমাদের হচ্ছে মিরাজবাবু পেয়েছে। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভালো করে খেলো, ভালো করি। হয় নাই। এরপর কি আছে? জোবায়ের টু, দেখি কি করে জোবায়ের টু। একবার পেয়েছে জোবায়ের টু, ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ওয়াও।